আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নামজারি, মিউটেশন বা নামপত্তন, নাম খারিজ রিলেটেড। আপনাদের হোয়াটসঅ্যাপে ছোট ছোট অসংখ্য প্রশ্ন ছিল, তো জন্য চিন্তা করলাম যে ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যদি আমরা প্রশ্ন উত্তর হিসাবে আপনাদের সামনে একটা বিষয়ভিত্তিক ভিডিও দেই, সবাই উপকৃত হবেন। কারণ পৃথক পৃথকভাবে আসলে কতজনেরই অ্যান্সার দেওয়া যায়। সর্বপ্রথম যে প্রশ্নটা আমরা বেশি পাই সেটা হচ্ছে নামজারির কাগজপত্র, দলিল দস্তাবেজ রিলেটেড, যে একটা নামজারি করার জন্য কি কি প্রয়োজন পড়ে। তো মনে রাখবেন, একটা নামজারি করার জন্য যদি আপনি যার কাছ থেকে সম্পত্তিটা নিয়েছেন তার নিজ নামে নামজারি করা থাকে, খাজনা খারিজ করা থাকে, তাহলে কিছুই না, জাস্ট আপনার দলিলটা প্রয়োজন। অথবা ব্যক্তি মারা গেলে যদি উত্তরাধিকারী হিসাবে হন, সব উত্তরাধিকারী মিলে ওয়ারিশ সনদ নেবেন। আর বন্টন বাটোয়ারা করে যদি পৃথক করতে চান তাহলে বাটোয়ারা দলিলটা প্রয়োজন হবে। তাহলে মূল কথাটা হচ্ছে আপনার মালিকানার দলিল প্রয়োজন হবে। দ্বিতীয়ত হচ্ছে অনলাইনে নামজারি করার ক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ড প্রয়োজন হবে। আর আপনি যদি নাবালক বা আপনার কোনো কারণবশত প্রবাসী হন, তাইলে একজন ব্যক্তি যার ন্যাশনাল আইডি কার্ড আছে এইরকম একজন ব্যক্তির ন্যাশনাল আইডি কার্ড লাগবে। আপনি যদি পূর্বের খতিয়ানে, যে খতিয়ান থেকে জমিটা নিয়ে আসবেন সেখানে যদি খাজনা বাকি থাকে, যদি দিতে দেওয়া সম্ভব হয়তো দিয়ে দিবেন, না দেওয়া সম্ভব হলে সমস্যা নাই। এই জিনিসটা গুরুত্বপূর্ণ দলিল দস্তাবেজের ক্ষেত্রে। আর যেটা হচ্ছে খতিয়ান নাম্বারটা আমাদেরকে জানতে হয়, দলিল নাম্বারটা জানতে হয়, তারিখটা জানতে হয়, হোল্ডিং নাম্বারটা জানতে হয়। কারণ বর্তমানে এন্ট্রি করতে গেলে অনলাইনে এগুলো দিতে হয়, অটোমেটিক সেখানে সিরিয়ালে আসে। তো এর জন্য আপনি অনলাইন নামজারি করার আগে এগুলো একটা সাদা কাগজে লিখে নেবেন যে এত তারিখের দলিল, এত হচ্ছে দলিল নাম্বার, দাতা হচ্ছে এ, গ্রহীতা হচ্ছে এ, খতিয়ান নাম্বার এত, হোল্ডিং নাম্বার এত, দাগ নাম্বার এত, এতটুকু জমি। একাধিক দাগ থাকলে পৃথক পৃথকভাবে লিখবেন, দাগে জমির শ্রেণী কি কি আছে ওইটাও দেখে নেবেন। তার মানে তারা নামজারিটাকে বর্তমানে এতটা কঠিন করেছে যে একজন সাধারণ ব্যক্তি যিনি ভূমি বিষয়ে বুঝেন না, উনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। পূর্বে খুব সহজ ছিল। তো আমরা আরও আশা করব যে তারা ইজি টু অ্যাপ্লাই যদি করে তাহলে সবচেয়ে বেস্ট হয়। কারণ দলিলপত্রের মধ্যেই সেখানে দেওয়া আছে, প্রয়োজনে তার তহসিলদারের কাছে এই বার্ডেনটা যাইতে পারে যে উনি সেখানে এন্ট্রি করবেন। তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ড, মালিকানার দলিল আর পূর্ব মালিকের খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, এটা আপনাকে জানতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে অজ্ঞতাবশত আপনি বিশ বছর আগে নিছেন, যার থেকে নিছেন উনি বর্তমানে জীবিত নাই, উনি মারা গেছে, তার উত্তরাধিকারীরা আছে, তাদের কাছ থেকে নিছেন, এরকম ক্ষেত্রে তাদেরও ওয়ারিশ সনদ চায়, যেটা অবাস্তব, যেটার কোনো দরকার নাই।
তো যাই হোক, দ্বিতীয় যে প্রশ্নটা আমরা যাই যে আসলে নামজারি করার খরচটা কত। তো দেখেন, নর্মালি বর্তমানে নামজারি করার খরচটা আমাদেরকে তিন ভাগে দিতে হয়। প্রথমে বিশ টাকার কোর্ট ফি দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে ফরম্যাট নিতে হয়। সাত দিন সময় থাকে, যদি করতে পারেন ভালো, না করতে পারলেও বিশ টাকা শেষ। ধরলাম করতে পারলেন, সাবমিট করার আগে পঞ্চাশ টাকা বিকাশে পরিশোধ করতে হয়। তাহলে সাবমিট আপনি করে দিলেন, এই সত্তর টাকা হইলে প্রাথমিক খরচ। এরপরে আপনার যাবতীয় কাগজপত্র যাচাই বাছাই সমস্ত কিছু হওয়ার পরে আপনাকে ফিজিক্যালি একদিন বাস্তবে উপস্থিত হইতে হবে। তারপরে যদি অ্যাপ্রুভাল হয় এগারোশো টাকা আপনি পরিশোধ করবেন, অ্যাপ্রুভাল না হইলে পরিশোধ করার দরকার নাই। এখন আপনি কোনো প্রতিনিধির মাধ্যমে, দালালের মাধ্যমে কারো সাথে করাইলে সেটা আপনার জানা এগারোশো সত্তর টাকা সরকারি খরচ। এখন যিনি করে দেবেন উনি এক হাজার নেবেন, দুই হাজার নেবেন, পাঁচ হাজার নেবেন, ওটার সাথে ওনার সাথে আলোচনা করে নেবেন। এখন আসি যে আপনার নামে নামজারি ছিল, নামজারি বাতিল করা হয়েছে, বা আপনি জমি পাবেন কিভাবে ওই নামজারিটা বাতিল করবেন। তো এখন পর্যন্ত ওই সমস্ত নামজারির জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করার সুযোগ নাই। আপনাকে ওই যে বিশ টাকার কোর্ট ফি দিয়ে ফিজিক্যাল ফরম্যাটে অ্যাপ্লিকেশনটা করতে হয়। মাসে দুই দিন মোটামুটি একদিন বা দুই দিন তারা ওই দরখাস্তগুলো দেখে, যেটাকে আমরা মিসকেস বলি। আইন হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো পঞ্চাশ ধারা। যদিও সেখানে বলা আছে যে আমাদেরকে কি করতে হয়, তিরিশ দিনের মধ্যে অথবা এর বেশি হইলে উপযুক্ত কারণ দেখাইতে হয়, অপরপক্ষকে নোটিশ করে তারপরে এসিলেন সাহেব ওই রিভিউটা, মিসকেস মূলত কাজ হচ্ছে রিভিউ, তো রিভিউটা করে থাকেন রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের একশো পঞ্চাশ ধারায়। তাহলে এটা লিখে রাখেন আইনগত ভিত্তি। এরপরে যে জিনিসটা আসি আমরা, সেটা হচ্ছে যে এই যে নামজারিগুলো হচ্ছে এগুলো কোন আইনের ভিত্তিতে হচ্ছে। তো আমাদের এই যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ এখানে ক্ষমতা দেওয়া আছে, এসিলেন সাহেব আপ টু ডেট করতে পারেন। এরপরে আমরা দেখি যে একশো ষোলো, একশো সতেরো আমাদের দেওয়া আছে, যেখানে উনি কি করতে পারেন, একত্রিত করতে পারেন, যেখান থেকে উনি সাবডিভিশন করতে পারেন, এই ক্ষমতাগুলা দেওয়া আছে। এখন যদি আমরা চলে আসি, সেটা হচ্ছে যে এই যে নামজারি যদি ভুয়া নামজারি করে নিয়ে যায় আপনার, বা ভুয়া নামজারিতে আপনার কাছে সম্পত্তি বিক্রি হয়, বা দলিলে ভুয়া নামজারি খতিয়ান নাম্বার উঠে, তখন কি করবেন? আপনার সম্পত্তি যদি কেউ ভুয়া নামজারি করে নিয়ে যায়, আপনাকে ওই মিসকেস করতে হবে। আপনি অ্যাপ্লিকেশন দেবেন বিশ টাকার কোর্ট ফি দিয়ে, এটাই হচ্ছে নিয়ম। যদি আপনার মালিকানা সমস্ত কিছু থাকে, এসিলেন আবার আপনার খতিয়ানটা আপনার কাছে ফেরত দিবে। এখন ভুয়া নামজারি খতিয়ানে বিক্রি হয়েছে, দলিলে আপনার উঠে গেছে, এক্ষেত্রে ভ্রম সংশোধন দলিল অথবা ঘোষণামূলক দলিল করবেন। মোটামুটি সাতশো থেকে এক হাজার টাকা খরচ হয়। তারপরে সমস্যা যেটা, যিনি বিক্রি করেছেন বিক্রেতাকে উপস্থিত থাকতে হয়। যদিও ডিক্লারেশনটা ব্যক্তি এককভাবে করার কথা, ডিক্লারেটরি বা ঘোষণামূলক দলিলে যদি করণিক গাণিতিক ভুল হয় শুধু গ্রহীতা গিয়েও কিন্তু করার কথা, কিন্তু আইনগতভাবে তারা দেয় না।
তাহলে আমরা নামজারি রিলেটেড আপনাদের যেই তথ্যগুলো পাই, আরেক সর্বশেষ যে তথ্যটা, যে নামজারি মূল খতিয়ানটা কোথায় পাবো। তো বর্তমানে ম্যাক্সিমাম খতিয়ানই কিউআর কোডযুক্ত, এগুলার আর মূল কপি বলে কোনো কপি নেই, সরকারের সার্ভার কপি মূল কপি। আপনার ওই কপিটা জাস্ট স্ক্যান করলে যদি সরকারের সার্ভারে পাওয়া যায় ওইটাই মূল কপি। তো যাই হোক, তারপরেও যদি আপনার কোনো কাজে আপনার পুরাতন যে খতিয়ানগুলো আছে এগুলো যদি হারিয়ে যায়, আপনি প্রথমেই কি করবেন, এসিল্যান্ডের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে দিতে পারে। যদি না দেয় তাহলে ওই অনলাইনে চেক করবেন আপনার খতিয়ানটা আছে কিনা, যদি থাকে সেখান থেকে অ্যাপ্লিকেশন করবেন ডিসি অফিস থেকে। নামজারি খতিয়ানগুলো ধীরে ধীরে অনলাইনে আসতেছে, সারা বাংলাদেশেরগুলো আসবে, এটা একটা চলমান প্রক্রিয়া। তো এই জন্য এই জিনিসটা। আর পুরাতন যে আমাদের নামজারি খতিয়ানগুলো আছে, আপনাকে ফিজিক্যালি কিছু করার দরকার নেই, এগুলো সরকারের দায়িত্ব, সরকার করবে। তো ভূমি জায়গা জমি রিলেটেড যদি আপনি আরও জ্ঞান অর্জন করতে চান, সাতকাহন বইটা আমাদের বাজারে আছে, ওই বইটা সংগ্রহ করতে পারেন। আশা করি বইটা যারা আইনজীবী, যারা ব্যাংকে চাকরি করেন, যারা জমি সম্পর্কে বুঝেন না, তাদের প্রাথমিক হাতিয়ার হিসাবে কিন্তু ভালো কাজ করবে। জাস্ট ছয়শো পঞ্চাশ টাকা আপনারা সাতকাহন বইটা নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই যে চিত্রে দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে বিকাশ করে দিবেন, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তাহলে নামজারি যেটা, সেটাই মিউটেশন, সেটাই নামপত্তন, সেটাও নাম খারিজ, সেটাই জমা খারিজ। আর এইটা নিজে কোনো মালিকানার দলিল না, এটা শুধু খাজনা আদায়ের মাধ্যম। তবে নামজারি ছাড়া আমরা সম্পত্তি বিক্রি করতে পারি না, হস্তান্তর করতে পারি না, হেবা করতে পারি না, কোনো কিছুই করতে পারি না। সরকার এমনভাবে এতগুলো আইন নিয়ে এসেছে যে নামজারি খাজনা খারিজ ছাড়া কোনো জমি বিক্রিই হবে না, হস্তান্তর হবে না। এইটাই বাস্তবতা, কিছু করার নাই। যদিও এই ভূমি ব্যবস্থা আমরা যতটা আধুনিক চেয়েছিলাম ততটা এখনো হয়নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।